ফেসবুকেও চায় যে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করুন, সেজন্যই ফেসবুক নতুন একটা অপশন চালু করেছে, আর সেটির নাম হচ্ছে I am interested. এটির মাধ্যমে আপনি ফেসবুককে জানাতে পারবেন যে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য কতটা ইন্টারেস্টেড। চলেন এ বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখেন আমি মূল ভিডিওতে চলে আসলাম। এখন আপনাদেরকে দেখাবো I am interested এটার কাজ কি আর এটা দিয়ে আপনি কি করবেন আর এটা কোথায় পাবেন। দেখেন আমার প্রোফাইলে চলে গেলাম। আপনার যদি প্রোফাইল হয় আপনি প্রোফাইলে চলে যাবেন, আর যদি পেজ হয় পেজের প্রোফাইলে চলে যাবেন। তারপর সি ড্যাশবোর্ড অথবা প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করবেন। তারপর একদম নিচের দিকে যাবেন। অনেকেই অনেক দিন ধরে ভিডিও আপলোড করেন, রিলস আপলোড করেন, কিন্তু মনিটাইজ পাচ্ছেন না। আপনি মনে করতেছেন যে আপনি রিলসগুলো মনিটাইজ পাওয়ার যোগ্য, কিন্তু পাচ্ছেন না। আপনি মনিটাইজের উপরে ক্লিক করবেন। তারপর দেখেন অ্যাড অন রিলস লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। নিচেই খেয়াল করলে দেখেন I am interested লেখাটি আছে, এটার উপরে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে কিন্তু লেখার মধ্যে একটা জায়গা চলে আসছে। এখন আপনার কাজ হচ্ছে এই অপশনটা কিন্তু ফেসবুক নতুনভাবে অ্যাড করেছে, এটা আগে ছিল না। এটার কারণ হচ্ছে ফেসবুকে অনেকেই অনেক দিন যাবৎ রিল ভিডিও আপলোড করে, কিন্তু তারা মনিটাইজ করার অপশন পায় না ফলোয়ার এবং ওয়াচ টাইমের কারণে। কিন্তু রিলস ভিডিওর ক্ষেত্রে কিন্তু ফলোয়ার ওয়াচ টাইমের প্রয়োজন পড়ে না। আপনার একটা দুইটা ভিডিও যদি ভাইরাল হয় তাহলেই কিন্তু আপনি রিলসটা মনিটাইজ করাতে পারবেন। সেজন্য অনেকেই চেষ্টা করে যে রিলস ভিডিও বেশি বেশি আপলোড করে সেখান থেকে ইনকাম করতে। তাই ফেসবুক এই চিন্তাধারা থেকেই এই অপশনটা চালু করেছে। এখানে বলা হয়েছে আপনি কি অ্যাড অন রিলস থেকে টাকা ইনকাম করতে ইচ্ছুক, এই সম্পর্কে কিছু আপনি এখানে লিখবেন। আপনি এখানে ইংরেজিতে লিখবেন যে আপনি নিয়মিত রিলস ভিডিও আপলোড করেন এবং আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আছে, আপনি চাচ্ছেন আপনার রিলস ভিডিওগুলো মনিটাইজ হোক, আপনি ফেসবুক রিলস থেকে টাকা ইনকাম করতে চান, এরকম একটা নোট আপনি লিখে এখানে দিয়ে দিবেন। তারপর নিচে দেখেন সাবমিট লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। এই কাজটুকু করলেই ফেসবুকের কাছে একটা অ্যাপ্লিকেশন চলে যাবে। তারপর ফেসবুক রিভিউ করে দেখবে যে আপনার রিলস ভিডিওগুলো কী অবস্থাতে আছে, কীরকম ভিউ হচ্ছে আর আপনি কীরকম ভিডিও বানাচ্ছেন। তারপর আপনাকে ফেসবুক যদি চায় মনিটাইজ দিয়ে দিতে পারে। আর এই কাজটা যদি আপনি না করেন তাহলে ফলোয়ার এবং ওয়াচ টাইমের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে, তখন আপনি মনিটাইজ পাবেন। তাই যারা শুধু রিলস থেকেই মনিটাইজ পেতে চাচ্ছেন অথবা আপনার লং ভিডিওগুলো মনিটাইজ হচ্ছে না, তাই আমি বলবো যারা অ্যাড অন রিলস থেকে ইনকাম করতে চান তারা এই সেটিংসটা করে এখান থেকে একটা অ্যাপ্লিকেশন করে রাখেন, আপনার মনিটাইজ অতি তাড়াতাড়ি হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।